সেই সুকুমার রায় বলেছিলেন না, ছিল একটা ডিম, সেখান থেকে ফট করে প্যাক প্যাক একটা রাজহাঁস বেরিয়ে এলো, কিভাবে কেন বেরিয়ে এলো সেটা বোঝা গেল না। হযবরল নিয়ে এই মুহূর্তে কি ভোটার তালিকা সংশোধন নিয়ে বা বিশেষ ভোটার তালিকা সংশোধন নিয়ে যারা এনডিএ রাজনীতি বা বিজেপি রাজনীতি কি একটা ভয়ঙ্কর হযবরলর সামনেই দাঁড়িয়ে আছে? সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, ভোটার তালিকা সংশোধনের ওপর স্টে না লাগালেও পরিষ্কার বলে দিয়েছে যে আপনারা কেন আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে ভোটার তাল নাগরিকত্বের প্রমাণ পরিচয়পত্র হিসেবে দেখবেন না। অর্থাৎ একভাবে বিরোধী দলগুলোর একটা নৈতিক জয় হয়েছে, যে বিরোধী দলগুলো বিহারের মাটিতে দাঁড়িয়ে বারবার বলছিল যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে নাগরিকত্বের পরিচয় বিধি হিসেবে দেখতে হবে। বহু মানুষের কাছে যে এগারোটা ডকুমেন্ট চাওয়া হয়েছে তার আংশিকও নেই। আরে বহু মানুষের কথা ছেড়েই দিন, সুপ্রিম কোর্টে বিচারপতি ধুলিয়া যখন বলছেন যে আমার কাছেও চাইলেই ডকুমেন্টগুলো পাওয়া যাবে না, সেখান থেকে পরিষ্কার হয়ে যায় যে কি অদ্ভুত অঙ্কের সামনে মানুষকে আনা হয়েছিল, কি অদ্ভুত হযবরলর সামনে মানুষকে দাঁড় করানো হয়েছে এই স্যার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে, যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি পর্যন্ত বলছেন যে আমার কাছে চাইলেও আমি এতগুলো ডকুমেন্ট দেখাতে পারবো না। সেখানে ভাবুন বিহারের সাধারণ মানুষের কি অবস্থা, পরিযায়ী শ্রমিকের কি অবস্থা, খেটে খাওয়া মজদুরটার কি অবস্থা, কৃষি শ্রমিকের কি অবস্থা। এরপরেই বিচারপতিরা পরিষ্কার বলেছেন, সঞ্জয় বাগ বিজয় জয়মাল্য বাগচি আর ধুলিয়ার বেঞ্চ পরিষ্কার বলেছে যে কেন আধার কার্ডকে বা রেশন কার্ডকে এবং ভোটার কার্ডকে আমরা পরিচয়পত্র হিসেবে দেখব না, না সেটা আপনাদের ব্যাখ্যা করতে হবে। ফলে সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে বেশ বিপাকে পড়ে রয়েছে বিজেপি সরকার, এবং তারা বিশেষ করে নির্বাচন কমিশন এই বিষয়টার জন্য আঠাশ তারিখ অবধি সময় চেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই আঠাশ তারিখ অবধি তারা সময় চাইল কেন? এই প্রশ্নগুলোর তো স্বাভাবিক উত্তর অনেক সহজে দেওয়া যেত, তাহলে এই আঠাশ তারিখ অবধি সময় চাওয়াটার পেছনে কি কি গল্প কাজ করছে সেটাও তো বুঝতে হবে। এবং যে প্রশ্নগুলো সুপ্রিম কোর্টের কাছে উঠে এসছে এবং সুপ্রিম কোর্টে যে বিষয়গুলো জানতে চেয়েছে সেখানেও দেখবেন বিরোধী রাজনীতির একটা নৈতিক জয় হয়েছে। প্রথম সুপ্রিম কোর্ট যে প্রশ্নটা জানতে চেয়েছে, হঠাৎ বিহারে কেন এত তড়িঘড়ি এই কাজটা করার দরকার হলো, খুব ন্যায়সঙ্গত প্রশ্ন যে হঠাৎ করে যদি তুমি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করাও সেটা আদৌ করা যায় কিনা, আইনত সম্মত কিনা, সেই প্রশ্নকে সরিয়ে রেখেও বলছি এত তাড়াহুড়ো করে বিহারে এটা করার দরকার পড়লো কেন? দ্বিতীয় যে প্রশ্নটা সুপ্রিম কোর্ট রেখেছে যে ঠিক ভোটের আগের সময়ই এটা দরকার পড়লো কেন, যে ভোটের ঠিক আগেই কেন এটা দরকার পড়লো। এবং তার সঙ্গে সঙ্গে যে যে প্রশ্ন সুপ্রিম কোর্ট রেখেছে যে যে প্রক্রিয়ায় এই কাজটা হচ্ছে সেই প্রক্রিয়ার ভিত্তিটা কী। ফলে এই তিনটে প্রশ্নই কিন্তু বারবার বিরোধী দলগুলো করে এসছিল। তারা বলছিল যে ভোটের সময় এই কাজটা হচ্ছে কেন, এত তাড়াহুড়ো করে এই কাজটা হচ্ছে কেন, এবং যে প্রক্রিয়ায় হচ্ছে, অর্থাৎ যে এগারোটা বিষয় চাওয়া হচ্ছে তার মধ্যে ডোমিসাইল সার্টিফিকেট একটা আছে, আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, মা বাবার পরিচয়পত্র রয়েছে, তাদের জন্মস্থানের ঠিকুজি কুষ্টি রয়েছে। তাহলে এই প্রক্রিয়াটার ভিত্তিটা কি, এটাও সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। ফলে সব মিলিয়ে কিন্তু নির্বাচন কমিশন বিপাকে পড়ে গেছে। এবং শুধু এই বিপাকটা আরও ভয়ঙ্কর যে নির্বাচন কমিশন কেন এখনও অবধি এই বিষয়গুলো নিয়ে উত্তর দিতে পারছে না। নির্বাচন কমিশন যদি মনে করে যে তারা একটা কাজ করছে, যে কাজের ভেতর দিয়ে দেশ জাতির উন্নতি হবে, বিহারের ভোটার তালিকা থেকে ঘুষপেটিয়াদের বাদ দেওয়া যাবে, তাহলে সে কেন পরিষ্কার উত্তর দিতে পারছে না সুপ্রিম কোর্টের প্রশ্নের, বিরোধীদের প্রশ্নের? সুপ্রিম কোর্টের প্রশ্ন ছেড়ে দিন, বিরোধী দলগুলো যে প্রশ্নগুলো করে গেছিলো মালে থেকে আরম্ভ হয়ে কংগ্রেস, তাহলে সেই প্রশ্নগুলো আরজেডি, তাহলে সেই প্রশ্নগুলোর কেন উত্তর তারা দিতে পারছে না? এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে উঠে আসছে। এবং এই প্রশ্নের উত্তরে আমরা দেখছি একটা অদ্ভুত রাজনীতির কাজ কিন্তু খেলা কিন্তু এই নির্বাচন মানে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে হয়ে গেল। আপনি দেখবেন যে সুপ্রিম কোর্টে এই মামলাটা এডিআর লড়ছে এবং পিইউসিএল লড়ছে। এই মুহূর্তে এডিআর এবং পিইউসিএল কেনই নাগরিকত্ব এই স্পেশাল ইন্টেন্স ইন্টেন্সিভ রিভিশনকে চ্যালেঞ্জ জানিয়ে লড়াই করছে। এডিআর এবং পিইউসিএল দুটোই মানবাধিকার সংগঠন। আর বিহার সরকারের হয়ে লড়ছে রাকেশ দ্বিবেদী। সেই রাকেশ দ্বিবেদী বলতে এলো, ওরা ওঠার সময় বলছেন যে যারা মামলা লড়ছেন তারা কেউ বিহারের অধিবাসী নন। কি অদ্ভুত যুক্তি ভাবুন। আমাদের প্রতি কথায় শেখানো হয় যে রাজ্যের চেয়ে দেশ বড়, আর এখানে দেশের হয়ে কেউ মামলা লড়তে পারবে না, এখানে রাজ্যটা বড় বিষয় হয়ে যাবে। আপনাকে প্রতি কথায় শেখানো হয় পার্টির থেকে দেশ বড়, নিশ্চয়ই রাজ্যর থেকে দেশ বড়। আর রাজ্যর থেকে যদি দেশ বড় হয় তাহলে বিহারের লোককেই বিহারের হয়ে মামলা লড়তে হবে কেন? বাইরের লোক কি লড়তে পারবে না? পিইউসিএল বা মানবাধিকার সংগঠন তো শুধু বিহারের জন্য তৈরি হয়নি। এ এই যে মানবাধিকার সংঘ এডিডিআর তো এডিআর তো শুধুমাত্র বিহারের জন্য তৈরি হয়নি। তাহলে মানবাধিকার আন্দোলন ভারতবর্ষের প্রত্যেকটা জায়গার জন্য তৈরি হয়েছে, প্রত্যেকটা কোণার জন্য তৈরি হয়েছে। তাহলে বিহারে যদি কোনো অন্যায় হয় সেই অন্যায়ের আমি প্রতিবাদ করতে পারবো না? তাহলে দেখুন কি অদ্ভুত একটা যুক্তির ষড়যন্ত্রের মধ্যে আপনাকে পাঠিয়ে দেওয়া হলো। এই যুক্তিকে নিয়ে কিন্তু প্রশ্ন গভীরভাবে উঠল। আসলে নির্বাচন কমিশনের কাছে যেহেতু যুক্তি নেই, যারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা করাতে চাইছেন তাদের কাছে যেহেতু যুক্তি নেই, তাই জন্য তারা এখন আঞ্চলিক রাজনীতির দাবা খেলা দিয়ে আসল প্রশ্নগুলোকে চেপে দিতে চাইছেন এবং সেই আসল প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু গভীরভাবে রাজনৈতিক বিষয়গুলো উঠে আসছে। এই মুহূর্তে বিহারের তিয়াত্তর শতাংশ অঞ্চল বন্যার তলায় থাকবে, তাহলে এই মানে তাহলে কিভাবে মানুষ তার ডকুমেন্টগুলো দেবে? আমি ধরলাম ওই এগারোটা ডকুমেন্ট মানুষের কাছে আছে এবং সেই এগারোটা ডকুমেন্টই মানুষ দেবেন, কিন্তু বন্যার তলায় থাকা মানুষ কিভাবে তার ডকুমেন্টগুলো দিতে পারে? দুই, আরেকটা বিষয় ভয়ঙ্করভাবে উঠে এলো যে এই যে বিষয়টা ঘটতে চলেছে, এই যে বিশেষ সংশোধনটা ঘটতে চলেছে, এর বলি কারা হবেন? বিহারের খেটে খাওয়া গরিব জনতা তো।
এর বলি কারা হবেন? সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। তো এ নিয়ে আমি বহুবার আলোচনা করেছি, এর আগের আলোচনাতেও বলেছি, এই বিশেষ সংশোধনগুলোর মাধ্যমে কিন্তু আসলে একটা কর্পোরেট রাষ্ট্র গঠনের চেষ্টা হচ্ছে, যেখানে রিচেরই সুবিধা থাকবে ভোটটাকে নিয়ন্ত্রণ করার, অর্থাৎ সম্পন্ন মানুষগুলো এলিটের জন্য গণতন্ত্র, এবং সেই গণতন্ত্র থেকে হৈ হৈ করে ভ্যানিশ হয়ে যাবে গরিব মানুষ। উনিশশো ষাটের আগে কি কেউ বাবা মার জন্মের শংসাপত্র দিতে পারবে? একদম ঠিক কথা কৃপা ব্যানার্জি বলেছেন, এই প্রশ্নগুলোই তো উঠে আসছে। কিন্তু তার থেকেও আরেকটা ভয়ঙ্কর বিষয় উঠে আসছে। <clears throat> দেখুন, ভারতীয় ডেমোক্রেসি তৃতীয় বিশ্বের মধ্যে অমর্ত্য সেন বলেছেন একটা ভায়াবল ডেমোক্রেসি হিসেবে উঠে এসেছিল। ভায়াবল ডেমোক্রেসি হিসেবে এই জন্যে উঠে আসেনি যে ভারতীয় ডেমোক্রেসির সমস্ত সমস্যার সমাধান করে দিয়েছিল, গরিব মানুষের হাতে সে অন্ন বস্ত্র কাপড় তুলে দিয়েছিল, এই জন্যে তৃতীয় বিশ্বের ভায়াবল ডেমোক্রেসি হিসেবে ভারত ভারতীয় ডেমোক্রেসি উঠে আসেনি। তাহলে উঠে এসেছিল কেন? যে তার মধ্যে একটা শৃঙ্খলার পরম্পার্য ছিল, যে শৃঙ্খলাটা ভারতবর্ষের ডেমোক্রেসিকে নিয়ে যেতে সাহায্য করেছে। দু হাজার উনিশের নাইজেরিয়ার কথা ভাবুন, দু হাজার উনিশে নাইজেরিয়ার ভোটটা হঠাৎ ভোটের আগের দিন রাষ্ট্রপতি ক্যান্সেল করে দিল। এখনও অবধি ভারতে আমরা একথা ভাবতে পারি? ইউরোপ অস্ট্রেলিয়াতেও অনেক সময় দেখা গেছে যে ব্যালট পেপার কম আসার ফলে ভোট ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানুষকে ভোটের লাইন থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। এ কথা এখনও ভারতে আমরা কল্পনা করতে পারিনি, কেননা ভারতে ভোট একটা উৎসব এবং সেই উৎসবকে সুচারুরূপে পরিচালনা করা হয়। এবার যদি একটা পার্টির স্বার্থে গভীরভাবে নির্বাচন কমিশন পরিচালিত হতে থাকে এবং পার্টির একটা আইডিওলজিকেই যদি নির্বাচন কমিশন তাদের আইডিওলজি হিসেবে তুলে ধরতে থাকে, তাহলে কি আদৌ ডেমোক্রেসি ডেমোক্রেসির জায়গায় থাকবে? এবং যেটা বলা হচ্ছে যে উনিশশো ষাট সালের আগে কি কেউ বাবা মার জন্মের শংসাপত্র দিতে পারবেন, এটা তো খুব বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আসছে, যে বিষয়টার সামনে আমাদের সবাইকে গভীরভাবে দাঁড়াতে হবে। দেখবেন অমিত শাহ বারবার কখনো সংসদেও বলেছেন, আবার কখনো এ নিয়ে আজকে এম বেবির একটা লেখা আছে, আপনারা সবাই পড়ে নেবেন, খুব ভালো লেখা। আপনার ইকোনমিক্স না, ওই গোয়েঙ্কাদের পেপারটার নামটা কি, ওই পেপারটায় রয়েছে, খুব ভালো লেখা এম বেবির। যে ভারতবর্ষে আপনি যে দেখবেন ক্রনোলজি যদি দেখেন, তাহলে সেই ক্রনোলজির বিষয় দিয়ে আপনি যদি যান, তাহলে একটা ক্রনোলজির বিষয়টাই বুঝিয়েছিলেন অমিত শাহ, কখনো সংসদের ভেতরে বুঝিয়েছেন, কখনো সংসদের বাইরে বুঝিয়েছেন। সংসদের ভেতরে কি বলছেন অমিত শাহ? অমিত শাহ পর ইন্ডিয়ান এক্সপ্রেসে লেখাটা ইন্ডিয়ান এক্সপ্রেসে বেরিয়েছে এম বেবির আজকের তারিখে। সেখানে অমিত শাহ কি বলছেন পরিষ্কারভাবে? অমিত শাহ বলছেন ক্রনোলজিটাকে আন্ডারস্ট্যান্ড করুন, প্রথমে সিএ পরে এনআরসি, অর্থাৎ আগে নাগরিকত্বের পরিচয় আপনার নির্ণীত হবে আপনি নাগরিক কিনা, তারপর এনআরসিতে নিয়ে যাওয়া হবে। তাহলে সেই পরিচয়ের ভিত্তিই তো আজকে রচনা করা চলছে, এবং রচনাটা হচ্ছে কোনো পার্টি যদি এটা করতে যায় অনেক ব্যাকলাস তৈরি হয়।
যা মানে অসম থেকে তারা হাত পুড়িয়ে এটা শিখেছেন যে যদি পার্টির প্রশাসন দিয়ে আমি এটা করতে যাই তাহলে বিরাট একটা ব্যাকল্যাশ তৈরি হবে, রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক দলের লড়াই শুরু হবে, একটা দার্শনিক কোয়েশ্চেন শুরু হয়ে যাবে এবং সেটা যদি আমি ইমপ্লিমেন্ট ঠিকমতো না করতে পারি তাহলে এইরকম একটা তীব্র গণতন্ত্রের জায়গায় বিরোধীরা আমাদের ছাড়বে না, আর বিহারের মাটিতে তো আরোই ছাড়বে না। অসমে সেই অর্থে বিরোধী দলগুলোর পেনিট্রেশন অনেক বিহারের মতো করে শক্তিশালী জায়গায় নেই, কিন্তু বিহারের বিরোধী দলগুলো সে বাম হোক এবং অন্যান্য দল হোক তাদের একটা সম্মিলিত পেনিট্রেশন তৈরি হয়েছে। সেই পেনিট্রেশনের সামনে যদি আমি রাজনৈতিকভাবে অর্থাৎ সরকার যদি এটা করতে যেত তাহলে ভয়ঙ্করভাবে সে ব্যাকলাসের সামনে দাঁড়াতো। ফলে ফলে অন্য পথে ঘুর পথে করতে হচ্ছে। আজকে দেখুন, আজকে কিন্তু নীতিশ কুমারের সরকার সামনে আসছে না, বিজেপির নেতাদেরও আপনি ডাইরেক্ট কোনো প্রশ্ন করতে পারছেন না এই বিষয়টা নিয়ে। আপনাকে প্রশ্ন করতে হচ্ছে নির্বাচন কমিশনকে, অর্থাৎ রাজনৈতিক দলকে পেছনে রেখে একটা সাংবিধানিক সংস্থাকে সামনে রেখে দেওয়া হচ্ছে, অর্থাৎ যেন বিষয়টা সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক বিষয়ের মোড়ক দেওয়া হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা তো গভীরভাবে রাজনৈতিক। এবং এই রাজনৈতিক বিষয় আমরা কি দেখছি, যে দু কোটি মানুষ বিহার থেকে প্রতি বছর বাইরে কাজ করতে যান, তারা কেন কাজ করতে প্রতি বছর দু কোটি মানুষকে বিহার থেকে যেতে হবে? এই প্রশ্নটা ছেড়েই দিচ্ছি, এই প্রশ্নটা আসছেও না। কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা ভোটও এবার দিতে পারবে না। কি অদ্ভুত একটা শোষণের বাস্তবতার সামনে আমরা দাঁড়াচ্ছি, আপনি বুঝতে পারছেন? দু কোটি মানুষ বেশিরভাগ সময় তার রাজ্যে থাকবেনও না, থাকতে পারবেনও না, এবং সেই মানুষগুলোর ভয়েসের অধিকারও থাকবে না। ভোট মানে কি? আপনার ভয়েসের অধিকার। আপনি যে রাজনীতিটাকে পছন্দ করেন, আপনি যে বক্তব্যটা রাখতে চান, সেই বক্তব্যটাকে রাখার একটা জায়গা রাষ্ট্র দেয়। ফলে আপনাকে আপনার কাজের জায়গা থেকেও আমি সরিয়ে দিয়েছি, আপনি আপনার রাজ্যে কাজ পাচ্ছেন না, বাইরে গিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, সেখানে নানা ধরনের অত্যাচার এবং মানুষের আক্রমণের সামনে আপনাকে দাঁড়াতে হচ্ছে। কখনো বলা হচ্ছে অন্য রাজ্যের লোক বলছে বিহারিদের তাড়িয়ে দেবো, আপনিও কখনো বলছেন এই রাজ্য থেকে অন্য রাজ্যের লোক তাড়িয়ে দেবো। এইরকম একটা ভয়ঙ্কর শোষণের সামনে দাঁড়িয়ে আপনি যখন রয়েছেন, তখন এই শোষণের বিরুদ্ধে ন্যূনতম প্রতিবাদ জানানোর ভাষাটাকেই আজকে কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। এটা তো হায়েস্ট স্টেজ অফ ফ্যাসিজম। সেই হায়েস্ট স্টেজ অফ ফ্যাসিজমকে অত্যন্ত সুকৌশলে বিহারের মাটিতে নিয়ে আসা হচ্ছে। বেবি যেটা বলতে চেয়েছেন, আমি তার সাথে অনেকটা একমত, কত কতগুলো জায়গায় আমারও প্রশ্ন রয়েছে। তিনি বিভিন্ন বিষয়কে তুলে ধরেছেন যে কিভাবে জেপি মুঞ্জে ইটালিতে গিয়ে ইটালিতে ফ্যাসিস্ট দলের কাজকর্ম দেখে উল্লসিত হয়ে উঠলেন এবং একটা সামরিক রাষ্ট্র তৈরি করার চিন্তা ভাবনা বিষয়টাকে নিয়ে আনলেন। একদম ঠিক কথাই বলেছেন। যে যেটা আমি বলি যে নাগপুরের অনুপ্রেরণা আসলে ভারত না ইটালি, এটা অদ্ভুত ব্যাপার। নাগপুরের অনুপ্রেরণায় আপনি ভারত খুঁজে পাবেন না। এরা সবসময় বলে না কমিউনিস্টদের, যে চিৎকার করে বলে যে কোথায় যেন মস্কো নাকি ওদের কমিউনিস্টদের তীর্থস্থান। তা কমিউনিস্টদের প্রতিটা কাজে বা নব্বইটা কাজের মধ্যে অন্তত সাতাশিটা কাজে আপনি ভারতবর্ষের মাটিকে খুঁজে পাবেন। চ্যালেঞ্জ নিয়ে বলছি, কারোর যদি ক্ষমতা থাকে চ্যালেঞ্জ করুন আমায়, সে ইউটিউবের যত বড় ইউটিউবার হোক, আপনি তাত্ত্বিক চ্যালেঞ্জের কথা বলছি, অন্য কোনো চ্যালেঞ্জের কথা বলছি না। তাহলে সেই ইউটিউব মানে সেই জায়গা থেকে আমি বলছি যে কমিউনিস্টদের, ভারতবর্ষের জাতীয়তাবাদীদের, ভারতবর্ষের যারা সমাজতন্ত্রের আদর্শ মেনটেন করেন বা সমাজতন্ত্রের আদর্শের কথা বলেন, লোহিয়াপন্থী এবং অন্যরা, তাদের প্রত্যেকটা কাজ কথা এবং কাজের মধ্যে কিন্তু আপনি ভারতবর্ষের নিজস্ব মাটির জায়গাটা খুঁজে পাবেন। কিন্তু আরএসএসের প্রথম ভিত্তিটাই তৈরি হচ্ছে। মুঞ্জে কিন্তু খুব বড় নেতা, হেডগোয়ার, যিনি আরএসএসের ফাউন্ডার ছিলেন, তার গুরু হচ্ছে, মেন্টার হচ্ছে মুঞ্জে। কিন্তু সেই আরএসএসের ফাউন্ডেশনটা তৈরি হচ্ছে নাগপুর থেকে, তারা সোজা ইটালিতে চলে যাচ্ছে। ফলে আমি বলি manufactured in Italy, made in Nagpur. ফলে এই manufactured in Italy and made in নাগপুরের দর্শনটাকে তারা একভাবে একটা মিলিটারি মিলিটারি মানে কি বলবো সামরিকরণের ভেতর দিয়ে আনতে চেয়েছিলেন। ঠিক জায়গাটাই বেবি বলেছেন। কিন্তু আজকে তারা আরও ভয়ঙ্কর একটা দার্শনিক সামরিকীকরণের বলে এসেছিল যে দেশের উন্নতি মানে হচ্ছে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের উন্নতি। অর্থাৎ দেশপ্রেম বলতে আপনি মেহনতি মানুষের উন্নতির কথা বলতে পারবে না। এটা একদম তোমাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্য একটা ডাইমেনশনে, যেখানে দেশপ্রেম বলতে শুধুমাত্র কিছু নির্দিষ্ট শব্দ, পাকিস্তানের বিরুদ্ধে কিছু কথা বলার, বারবার নিজেকে দেশপ্রেমিক জাহির করার চেষ্টা তুমি করে যাবে। প্রকৃত অর্থে যাকে এখন আমরা এই কথাগুলো বারবার রবীন্দ্রনাথ তো বলেই দিয়েছিলেন, ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্ব। এটা হচ্ছে সেই সাংবাদিকতার মতো যে সাংবাদিক এসে গদি মিডিয়ার বলে অমুক মুখ্যমন্ত্রী আমায় খুব, যেই খেলা হতে শুরু করলো ওখানে বল অনেক জোরে দৌড়ায়, স্কিলের চেয়েও বেশি গতি প্রয়োজন হয়, তারপর থেকেই কিন্তু ভারতবর্ষ হৈ হৈ করে নিচের দিকে নামতে শুরু করলো। ফলে হকি খেলার মাঠের মতো করেই এখানে একটা ভয়ঙ্কর কুদেতার পরিকল্পনা চলছে, যে পরিকল্পনার লক্ষ্য পশ্চিমবঙ্গ আছে। কিন্তু এই মুহূর্তে আমরা বিহারকে স্টিক করব। সেই জায়গা থেকে আজকে কিন্তু একটা নতুন ধরনের জাতীয়তাবাদ আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে, যে জাতীয়তাবাদ শুধুমাত্র জিঙ্গোইজম অর্থাৎ যুদ্ধকেন্দ্রিক জাতীয়তাবাদের কথা বলছে না, সেই জাতীয়তাবাদ আমাদের ভুলিয়ে দিতে চাইছে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথাগুলোকে। যে বিহারের ওই শ্রমিকটার যে ভোটের অধিকার রয়েছে, বিহারের ওই শ্রমিকটা যে ঘুষপেটিয়া নয়, এই কথাগুলোকেই সে ভুলিয়ে দিতে চাইছে এবং ভুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সে আরেকটা জঙ্গি চরিত্র অর্জন করাচ্ছে। সেটা হচ্ছে কি, যাদের নাম ওখান থেকে চলে যাবে তারা সবাই হয়ে উঠবেন ঘুষপেটিয়া। এটা অদ্ভুত একটা জঙ্গি চরিত্র না? আপনি আপনার দেশের নাগরিককে সন্দেহ করতে থাকবেন, আপনার পাশের সহনাগরিক যার দোকান থেকে আপনি পুজোর সময় বিরিয়ানি কিনেছেন, যার কাছ থেকে আপনি আলু কেনেন, যে লোকটা রাস্তায় যেতে যেতে হয়তো আপনি তার সাথে হয়তো একটু ধাক্কা লেগেছে, আপনার সাথে একটু কথা কাটাকাটিও হয়েছে, তারপর দুজনেই হেসে চলে গেছেন, সেই সহনাগরিকটাকে সন্দেহ করার জায়গায় আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং কোন জায়গা থেকে সন্দেহ আপনি করা শুরু করছেন যে ও আমার ও হচ্ছে দেশের বাইরে থেকে এসছে। এইরকম একটা অদ্ভুত জাতীয়তাবাদের ফ্রেমওয়ার্ক আজকে তৈরি করা হচ্ছে। আর এই ফ্রেমওয়ার্কের সামনে দাঁড়িয়েই যে কথাগুলো ভয়ঙ্করভাবে উঠে আসছে সেই কথাটাই কিন্তু গোপাল নারায়ণ শঙ্কর বলেছেন, গোপাল শঙ্কর নারায়ণ বলেছেন, নারায়ণন সরি গোপাল শঙ্কর নারায়ণন বলেছেন। গোপাল শঙ্কর নারায়ণনকে এপিডি এডিআর এর উকিল, যিনি রিপ্রেজেন্ট করছেন সুপ্রিম কোর্টে এডিআরকে। গোপাল শঙ্কর নারায়ণন কি বলছেন? তিনি বলছেন যে এই ধরনের <clears throat> special sir বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কোনো ব্যবস্থা নাকি ভারতবর্ষের আইন অ্যালাউই করে না। তিনি পরিষ্কারের ভ্যালিডিটি নিয়ে কোয়েশ্চেন করছেন যে এই কাজটা করার অধিকার কি আদেও নির্বাচন কমিশনের আছে? একই প্রশ্ন সুপ্রিম কোর্ট রেখেছে যে এই সুপ্রিম কোর্টে জানতে চেয়েছে এই কাজটা করার কি আইনগত অধিকার নির্বাচন কমিশনের আছে? গোপাল শঙ্কর নারায়ণন এডিআরের associate of Democrat association of Democratic রিফর্মের এই প্রশ্নটা রেখেছেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও যে বৃহত্তর প্রশ্নটা উঠে আসছে যে কোয়েশ্চেন অফ ইন্ডিভিজুয়াল, যে একজন ইন্ডিভিজুয়ালের রাইটটা কি এর মধ্যে দিয়ে ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়ে যাচ্ছে না, যেটা খুব সুন্দরভাবে আদালতের সামনে অভিষেক মনু সিংভি তুলে ধরেছেন। যখন জাস্টিস ধুলিয়া মন্তব্য করছেন যে কেউ নাগরিক যদি নাও হয় তাকে নিয়ে সন্দেহ প্রকাশ কি করতে পারবে না, সেই না সে যদি নাগরিক না হয়, কারুর কারুর প্রতি যদি নির্বাচন কমিশনের সন্দেহ হয় তাহলে তাকে তাহলে সেটা নিয়ে কি সন্দেহের নিরাকরণ করতে পারবে না নির্বাচন কমিশন? তখন তার উত্তরে খুব সুন্দর কথা বলেছেন ওই আইনজীবী। তিনি পরিষ্কার বলছেন যে আমি নাগরিক কি নাগরিক নই সেটা প্রমাণ করার দায়িত্ব আমার নয়, সেটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে ল নির্ধারক বিভিন্ন সংস্থাগুলোর। এখানে একটা অদ্ভুত ব্যাপার তৈরি করা হচ্ছে এই প্রথম বোধহয় ভারতীয় গণতন্ত্রে, ইন্ডিভিজুয়ালকে প্রমাণ করতে হচ্ছে তুমি নাগরিক কি নাগরিক নও। আমি যদি নাগরিক না হই, অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলো আমাকে ধরে শনাক্ত করে বলবে যে তুমি নাগরিক নও। কিন্তু এখানে ইন্ডিভিজুয়ালকে এগারোটা ডকুমেন্ট নিতে চাওয়া হচ্ছে এবং সেই এগারোটা ডকুমেন্টের ভেতর দিয়ে তাকে প্রমাণ করতে হচ্ছে হ্যাঁ আমি নাগরিক, অর্থাৎ ইন্ডিভিজুয়ালের ওপর সমস্ত বোঝাটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে রাষ্ট্র অদ্ভুত একটা স্ক্যানারের তলায় সবাইকে নিয়ে আসতে চাইছে, সেই যেন প্যান আপটেকেন। মিশেল ফুকো অনেকদিন আগে বলেছিলেন প্যান আপটেকেনের কথা। মিশেল ফুকো বলছেন জেলে যে মানুষগুলো বন্দি থাকে তারা সবসময় ভাবতে থাকে তাদের পেছনে একটা নজরদারি চলছে, সেখান থেকেই বোধহয় পরবর্তীকালে উঠে এসেছিল big brother is watching you এর ধারণা। যাই হোক, সেই জায়গা থেকে কিন্তু একটা মানে আজকে ভীষণভাবে সবার ওপরেই কিন্তু নজরদারি চলছে। দু হাজার তিন সালেরও যে তিন সালের যে লিস্টে যাদের নাম আছে, ভোটার তালিকায় যাদের নাম আছে, তাদেরও আজকে প্রমাণ করতে হবে, ফর্ম ফিল আপ করে জানাতে হবে যে হ্যাঁ আমরা নাগরিক বা আমরা এই ভোটার তালিকায় থাকার যোগ্য। ফলে প্রশ্ন হচ্ছে যে হঠাৎ কি এমন দরকার পড়লো যে দু হাজার তিনের লোকদেরও আজকে সন্দেহের চোখে দেখতে হবে? দুই, এত কম সময়ের মধ্যে কি তিন মাসের মধ্যে কি এত বড় আফিল টাস্ক কমপ্লিট করা যায় নাকি? তিন মাসে তাজমহল বানানো যায় বলুন তো?
তিন মাসে একটা বিরাট বড় পাঁচ হাজার কিলোমিটার রাস্তাকে আপনি পুরো একেবারে একদম দারুণ করে দিতে পারেন। ফলে যে কোনো বিষয় তো করার জন্য সময় লাগে। এর আগেও যখন স্যার হয়েছিল তার জন্য দু বছর সময় নেওয়া হয়েছিল, তাহলে হঠাৎ ভোটের আগে তিন মাসে এই খেলাটা হচ্ছে কেন? তার মানে কি সমস্ত ব্যাপারটাকে গুলিয়ে দাও যাতে করে প্রচুর লোকের নামটাম বাতিল হয়ে যায়, ফলে ভোটটা তার মধ্যে মিটে শেষ হয়ে যাবে। অর্থাৎ প্রচুর লোকের নাম বাতিল ফাতিল হয়ে গেছে, তা নিয়ে সবাই লড়ালড়ি করছে, ভোটের আসল ইস্যুগুলো হারিয়ে গেছে, তার মধ্যে ভোটটা কমপ্লিট হয়ে চলে গেছে। ফলে আমার তো নির্দিষ্ট একটা ভোট ব্যাংক আছেই, ফলে সেই ভোট ব্যাংকটা আর এদিক থেকে ওদিক থেকে কিছু ভোট যদি আমি ম্যানেজ করে নিতে পারি তাহলে আর কেল্লা ফতে হই হই করে আমি ক্ষমতায় আসবো। শুধু আমিই ক্ষমতায় আসবো না, বারবার আমি ক্ষমতায় আসবো। এই যে অদ্ভুত জায়গাটা, যেটা খুব ভালো দেখিয়েছিল যন্তর মন্তর ঘর হীরক রাজার দেশে, হীরক রাজার দেশের যন্তর মন্তর ঘরকে আপনার এরকম একটা বিষয় মনে হয় না, যেখানে মানুষ ক্রমশ তার চারপাশকে দেখতে ভুলে যাচ্ছে। এবং ফাঁসিবাদকে নিয়ে যারা গবেষণা করছেন তারা এটা খুব ভালো করে দেখিয়েছেন যে ফাঁসির শাসনে একটা অদ্ভুত জনগোষ্ঠী তৈরি হচ্ছে, যে জনগোষ্ঠীর কাছে দেশের মানুষের কোনো প্রবলেম সেই অর্থে পৌঁছতে পারছে না। একটা বিরাট সেকশন অফ মানুষ এটা বিশ্বাস করছে ট্রাম্প যা বলছেন তার উপরে হয় না, ফলে ট্রাম্পের কথাটাই শেষ কথা, তেলের দাম বাড়ুক, দেশের অর্থনীতি খারাপ হয়ে যাক, এই সমস্ত কোনো বিষয়ে আর ট্রাম্পকে আমরা তাকাবোই না, তার কলারও ধরবো না। এর আগেও আমার দেশে মানুষ এখনও বলেন রক্তে নাকি সিপিএম আছে, রক্তে নাকি কংগ্রেস আছে, এইসব ভুলভাল কথা মানুষ বলেন। রাজনীতি ওভাবে রক্তে থাকার বিষয় নয়, রাজনীতি যুক্তিবিজ্ঞানের বিষয়। কিন্তু তবু কংগ্রেসিরাও প্রশ্ন করত, তবু কংগ্রেসিরাও নীতি নিয়ে সিপিএম মানে কংগ্রেসের নীতি নিয়ে প্রশ্ন করতো। সিপিএমের অন্দরেও প্রচুর লোক আছেন যারা সিপিএমকে নিয়েও প্রশ্ন করেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে সেই লোক আছেন। কিন্তু ফ্যাসিবাদের জামানায় আমরা কি দেখছি, এমন একটা ভোট ব্যাংক তৈরি করা হচ্ছে, এমন একটা ভোট এমন একটা ভোট ব্যাংক তৈরি করা হচ্ছে যে যে ভোট ব্যাংক কোনোভাবেই আর কোনো আর্থসামাজিক ইস্যু ছেড়ে দিন, নিজের প্রিয় পছন্দের নেতার বিরুদ্ধে সামান্যতম কথা শুনতে রাজি নয়। ফলে এই ভোট ব্যাংকটার সঙ্গে যদি আপনি অন্য কিছু ভোট বা যেটাকে আমরা বলি ফ্লোটিং ভোটকে যোগ করে দিতে পারেন এবং বিরোধী দলের ভোটগুলোকে সরিয়ে দিতে পারেন, সংখ্যালঘুদের ভোটগুলোকে সরিয়ে দিতে পারেন, তাহলেই তো কেল্লাফতে হয়ে যায়। সেই কেল্লাফতে হওয়ার জায়গাটাই তো তৈরি হচ্ছে। এবং এই তৈরি হওয়ার সময় আমরা দেখছি যে অদ্ভুত অদ্ভুত প্রশ্নের উত্তর উঠে আসছে। যখন সাংবাদিকরা জানতে চাইছে দু হাজার তিন সালে যে সংশোধনটা হয়েছিল কিসের ভিত্তিতে হয়েছিল, সেখানে কি নাগরিকত্ব জানতে চাওয়া হয়েছিল, উত্তর দেওয়া হচ্ছে সেই সময় তো আসলে কম্পিউটার ছিল না, নিশ্চয়ই কোনো একটা বিষয় নিয়ে জানতে চাওয়া হয়েছে। কি অদ্ভুত উত্তর ভাবুন তো, কি অদ্ভুত উত্তর ভাবুন তো, যে নিশ্চয়ই কিছু একটা বিষয় ছিল তাই জানতে চাওয়া হয়েছে। যখন সাংবাদিকদের কাছ থেকে এই প্রশ্ন উঠে আসছে তখন এই কথা তারা বলছেন, অর্থাৎ কোনো কিছু নিয়েই তাদের কাছে কোনো উত্তর নেই। এটা যেন ঝড়ে কাক মরে খুব ফকিরের কেরামতি বারে টাইপের বিষয়।
যে ফকির আগে মন্ত্র পড়েছে, ঝড় হলো, কাকটা মরে গেল, আপনারা আমরা সবাই ফকিরকে নিয়ে পুজো করতে আরম্ভ করে দিলাম। যখন জানতে চাওয়া হচ্ছে যে দু হাজার তিন সালেও যদি এরকম কিছু বিষয় হয়ে থাকে, কিসের ভিত্তিতে হয়েছিল, সেখানে কি নাগরিকত্বার প্রশ্নটা এসছিল, তখন বলা হচ্ছে না, বিষয়টা সেই সময় কম্পিউটার ছিল না তো, আর বিষয় নিশ্চয়ই কোনো একটা বিষয় থেকে থাকবে, মানে রাজারা যদি কোনো কাজ করে থাকে নিশ্চয়ই ভালো ভেবেই করবে, এটা নিয়ে ভেবে দরকার কি, এরকম না ব্যাপারটা। তো এইরকম অদ্ভুত যুক্তিহীন একটা অদ্ভুত ডেমোক্রেসি তৈরি করা হয়েছে, যেখানে আসলে যুক্তির বদলে কিছু তথ্য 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 এবং কিছু শব্দ ভেসে বেড়াচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে আজকে একটা বড় চ্যালেঞ্জের সামনে ভারত দাঁড়িয়ে আছে। যদি এই স্যারকে না রোখা যায়, শুধু সুপ্রিম কোর্টের জায়গা থেকে বোঝা যাবে না, যদি সাধারণ মানুষের প্রতিরোধের মধ্যে দিয়ে এই ধরনের প্রবণতা বা এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধে যদি মানুষকে ঐক্যবদ্ধ না করা যায়, এর পেছনের আসল রাজনীতি যদি মানুষকে তুলে না ধরা যায়, তাহলে কিন্তু সাধু সাবধান, ভবিষ্যৎ বিপন্ন নয়, লজ্ঝরে ঝরঝরে এবং চূড়ান্ত বিপন্ন। কেননা এর মধ্যে সেই বিষয়টা লুকিয়ে রয়েছে ভয়ঙ্করভাবে, যেভাবে ডিলিমিটেশনের মধ্যে লুকিয়ে রয়েছে, শুধু উত্তর ভারতে একটা দল ভালো ফল করলে সেই ভারত শাসন করবে, সেই বীজটা যেমন তার মধ্যে লুকিয়ে রয়েছে, তেমনই এটার মধ্যে সেই বীজটা লুকিয়ে রয়েছে যেটা কর্পোরেট নাগরিক রাষ্ট্র আস্তে আস্তে তৈরি করা হবে। অর্থাৎ সিভিল সোসাইটি, যেটা মোসাদ অনেকদিন আগে বলেছিল যে অন্যান্য দেশে সিভিল সোসাইটি তার দেশের সরকারকে চ্যালেঞ্জ করে, আমরা এমন একটা সিভিল সোসাইটি তৈরি করব যে সোসাইটি আমাদের কথা শুনবে, সরকারের সঙ্গে তার কোনো বৈরিতার সম্পর্ক থাকবে না, এমনকি কোনো ধরনের চ্যালেঞ্জের সম্পর্কও থাকবে না। সেই ধরনের একটা রাষ্ট্র কাঠামো তৈরির এটা হচ্ছে প্রাথমিক রূপ। আর সেটা তৈরি করতে গেলে প্রথমেই কী করতে হবে, ছেঁটে দিতে হবে গরিব মানুষকে। কিন্তু মজাটা অন্য জায়গায় রয়েছে। ভারতবর্ষে যদি আপনি ভোটের পার্সেন্টেজটা দেখেন তাহলে দেখবেন একটা অদ্ভুত ব্যাপার, যে তুলনায় সম্পন্ন মানুষরা কম ভোট দিতে যান, তাদের কাছে ভোটটা কোনো সেই অর্থে ইস্যুই হয় না। সব থেকে বেশি বোধহয় ভোট বয়কটের কনসেপ্টে বিশ্বাস করেন সম্পন্ন মানুষরা, কিন্তু যত আপনি গরিব মানুষের দিকে যাবেন তত দেখবেন তাদের কাছে ভোট একটা রাজনৈতিক অস্ত্র হয়, তাদের নিজের জীবন জীবিকা প্রতিদিনকার লড়াইকে প্রতিষ্ঠা করার জন্যে। ফলে প্রতিদিনকার জীবন জীবিকা লড়াইকে প্রতিষ্ঠা করার করার জন্যে যাদের কাছে সত্যিই ভোটটা একটা অস্ত্র হয়, তাদের যদি অস্ত্রের কাছ থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে লাভটা আসলে কার হয়? এই প্রশ্নের উত্তরের সামনে কিন্তু আজকে আমাদের সবাইকে দাঁড়াতে হবে, সবাইকে দাঁড়াতে হবে, সবাইকে দাঁড়াতে হবে। এই বলে আজ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে? ফলে আপনাদের কেমন লাগছে হৈ হৈ করে জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে হ্যাঁ আপনার মানে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবেন। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। ধুর মশাই কমে কমেন্ট পড়ছেন না আপনি। কর্পোরেট ব্যবস্থায় মানুষের কণ্ঠরোধ হবেই, শুধু কর্পোরেট ব্যবস্থায় মানুষের কণ্ঠরোধের বিষয় এটা নয়। কর্পোরেট ব্যবস্থায় তো এমনি মানুষ কণ্ঠরোধ হয়ে রয়েছে, এটা হচ্ছে যেটুকুনি ন্যূনতম কণ্ঠ ছিল আগে, অর্থাৎ তোমার নাকে সবসময় অক্সিজেনের নল রয়েছে, এবার বলা হচ্ছে না ওইভাবেও রাখা যাবে না, ভেন্টিলেশনে দিয়ে দাও। একটা লোক আর নাকে অক্সিজেনের নল নিয়ে তবু হাঁটতে পারে, কথা বলতে পারে, কিছু কাজ করতে পারে, কিন্তু ভেন্টিলেশনে কিছু করতে পারে? ফলে শুধু কর্পোরেট ব্যবস্থায় আপনার কণ্ঠরোধ হওয়ার বিষয়টা নয়, আরও গভীরতর কোনো একটা বিষয়ের মধ্যে লুকিয়ে রয়েছে, এবং সেটা হলো এক ধরনের কর্পোরেট রাষ্ট্র তৈরি করার বিষয়। মধ্যযুগে যেভাবে রাষ্ট্রগুলো হতো সেই রকম একটা রাষ্ট্র তৈরি করার বিষয়। দারুণ বলেছেন, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, এই অবধি, আবার দেখা হচ্ছে। অনুরোধ একটাই, Katha Mukh সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবেন, এবং সম্ভব হলে যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে আমাদের জয়েন অপশানস আছে, ঠিক সাবস্ক্রাইব বাটনের পাশেই সেই জয়েন অপশানটা নেবেন, এবং তার সঙ্গে আমরা বিশ্বাস করি যে সঠিক ঠিক ঠিক বাউল চেনে পাখির ঠিকানা, ফলে নতুন বন্ধুদের নিয়ে আসবেন। এবং আমাদের ইউপিআই আইডি আছে, সেখানেও মনে হলে Katha Mukhকে সাপোর্ট করবেন, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন, মিডিয়া অ্যাক্টিভিস্ট হয়ে উঠুন। এই সময়টা মিডিয়া অ্যাক্টিভিস্ট হয়ে ওঠার। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।